ভাই, আপনার পরিচয়টা একটু জানতে চাইবো।
I am Shahriar Sohel, beauty expert and fashion choreographer.
বর্তমান ব্যস্ততা কেমন কাটছে? আর হাতে কি কি কাজ আছে?
আচ্ছা, বর্তমানে হাতে কাজ আছে, যেহেতু কামিং সুন পূজা আসছে, তো আপনারা সবাই জানেন বরাবরই আমি থিম বেসিসে কাজ করি। অ্যাকচুয়ালি হচ্ছে গতবার পূজায় আমি পার্বতী, মহাদেব এবং হচ্ছে ভানুসিংহের পদাবলী নামে একটা যে ইয়া আছে, সেই নৃত্যের স্থলে আমি একটা কাজ করেছিলাম। এবার আমি চিন্তা করেছি যে হচ্ছে যেহেতু বরাবরই হচ্ছে হিন্দুদের প্রথা থাকে যে হচ্ছে পদ্ম পাতায় আবির্ভূত হওয়া, আমি এবার চেয়েছি যে হচ্ছে গঙ্গাবতীকে এবং হচ্ছে কৃষ্ণকে রিপ্রেজেন্ট করবার জন্য। তার পরবর্তীতে দেবী রূপে আবির্ভূত হবে ঘোড়াপাল নিয়ে। তো এরকমই কাজ কিছু চিন্তা করেছি, ইনশাআল্লাহ সামনে আপনারা দেখতে পারবেন।
আপনি ফ্যাশন ডিজাইনার, তাই তো?
না, আমি একজন beauty expert and fashion choreographer.
Fashion choreographer. এ পর্যন্ত আপনার কিছু অর্জন আছে, অর্জনগুলো সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, I hope so. আমি অনেকটাই ইয়া পেয়েছি, হচ্ছে অ্যাচিভমেন্টও আসলে অ্যাওয়ার্ড অনেক পেয়েছি সেগুলো বেসরকারি প্রতিষ্ঠান হিসাবে। যেহেতু আমার মুভি স্কেল করা হয়নি, তো ওই জায়গা থেকে হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া হয়নি, বাট স্বাভাবিক অ্যাওয়ার্ডগুলো আমার পাওয়া হয়েছে। আসলে কাজের জায়গা তখনই বৃদ্ধি পায় যখন হচ্ছে আসলে কাজের অ্যাচিভমেন্টগুলো হাতে পাওয়া যায়।
আপনার হাত ধরে যে আর্টিস্টরা আসছে বা সামনে যারা আসবে তাদেরকে নিয়ে আপনার
সবাই অবগত আছেন যে হচ্ছে আমি গ্রুমিং স্কুল খুলেছি সোহেল আফসান ভাইয়ের অফিসে।
পরিকল্পনা কি?
মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার লুকসের আমি কাজ করেছিলাম টানা, ওখানে আমি ক্লাসও নিয়েছিলাম এবং পরবর্তীতে হচ্ছে আমি হচ্ছে ওখানে যে ক্লাস গ্রুমিং সেশনগুলো নিয়েছি তার মধ্যে এবার বাংলাদেশের মধ্যে প্রথম হচ্ছে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করেছে সাদিব সাদ, তার আমি কোরিওগ্রাফি করেছি এবং সে টপ 5-এ পর্যন্ত গিয়েছে এবং 5-এর উইন হয়েছে সে টপ 5-এর। তো বাংলাদেশের মধ্যে মিস ইউনিভার্স, মিস্টার ইউনিভার্স হওয়াটা কিন্তু সো that difficult. তো এখানে শুধু ছেলেরা, মেয়েরাই হয়, ছেলেরা হয় না। তো আমার ওই জায়গা থেকে মনে হয়েছে যে এবার বেস্ট কিছু করেছে এবং আরও কিছু হাতে কাজ আছে, মালয়েশিয়ায় সামনে প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন শুন।
আচ্ছা, আমার সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, যেসব নতুন ছেলেমেয়েরা এই মডেলিং কিংবা এই লাইনে আসতে চায় না বিভিন্ন ভয়ভীতির কারণে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে ভয়ভীতির বর্তমানে সিন্ডিকেট একটা হচ্ছে, মিডিয়া ইন্ডাস্ট্রি মানে সিন্ডিকেট। আপনি গিভ অ্যান্ড টেক দিতে পারবেন, তাহলে আপনার কাছে অ্যাজ ইউজুয়ালি হচ্ছে মেয়েরা কাজ পাবে এবং ইউজুয়ালি তখন কি হবে, যখন আপনি কাজ করছেন, আপনি অ্যাজ এ কোরিওগ্রাফার, কোনো প্রডিউসার আপনাকে অফার করবে, অনেক হয় না, সবাই তো গায়ে সারা, সে কেউ তো শখেও কাজ করতে চায়। আসলে গিভ অ্যান্ড টেকটা সবার কাছে সহনীয় নাও হতে পারে, কিন্তু কিছু মানুষ আছে। আর পিছু লাগার তো মিডিয়ায় তো হিউজ অভাব নাই, যারা আগে কাজ করছে, অনেক অনেক বড় নাম করা ফ্যাশন কোরিওগ্রাফার, আসলে তাদের নিজস্ব কোনো কিছু নাই, নিজস্ব শো নামাবে এবং কোনো ব্র্যান্ডের কাজ করে না, কিন্তু তারা আজ পঞ্চমুখ হয়ে আছে সমাজের মধ্যে। আসলে এটাই ট্রোল হয়। লাইক এক্সাম্পল যদি বলি যে অনেক জানেন যে সেলুনের অধিকারী, এখন যে হিউজ সেলুনের অধিকারী হয়েছে, কিন্তু আপনি দিন শেষে দেখতে পারবেন যে সেলুনের অধিকারী হয়েছে বটে, কিন্তু নিজস্ব আসলে স্বকীয়তায় না, নিজস্ব জায়গায় না। হয়তো দেখবেন কোনো সুগার ডেডি বা হচ্ছে কোনো চাচা খালা নানা দাদা এদের কাছ থেকে নিয়ে আসলে এরকম। আসলে দিন শেষে শিখরের গল্প যদি খুঁজতে যান তাহলে কিন্তু অবভিয়াসলি পাবেন না। এই যে মানুষগুলা হচ্ছে যারা শিল্পী প্রকৃতপক্ষে কাজ করছে, যাদের ডেডিকেশন এবং হচ্ছে এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, যারা আসছে, তাদেরকে আসলে ওভাবে মূল্যবোধের জায়গা থেকে মূল্যবোধ দেওয়া হয় না। আর এটাকে বলা হয় একটা সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটের জন্য মিডিয়ার এরকম অবনতিগুলো হচ্ছে, মুভি কম হচ্ছে বা কাজ কম হচ্ছে এরকমই।
আচ্ছা, আপনি যে গিভ অ্যান্ড টেকের কথাটা বললেন, আমাদের ইন্ডাস্ট্রিতে মেয়েরা না ছেলেরাও একই ধরনের অফার পাচ্ছে, এমনকি ছেলেদের থেকেও ছেলেরা অফার পাচ্ছে। তো বিষয়টি কতটুকু সত্য? আর আপনার ক্যারিয়ারে আপনি কি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আমার কেরিয়ারের জায়গা থেকে আমি আসলে ছেলেদের কোনো অফার পাইনি ওরকম, কিন্তু হচ্ছে আমি অফার পেয়েছি, তুই যদি আমাকে হচ্ছে কোনো গিভ অ্যান্ড টেক কোনো যদি মেয়ে যদি দিতে পারিস তাহলে তোকে কিন্তু কাজ দিব, বড় বড় কাজ দিতে পারবো। অ্যাকচুয়ালি আমি এরকম অফার পেয়েছিলাম, আমি সেটা প্রত্যক্ষদর্শী হিসেবে বলতে পারি, কারণ আমি সৎ পথে চলি, সত্য কথা বলি, সত্য ন্যায়ের জন্য সারা জীবন লড়ি। This is my dedication. ঠিক আছে, ধন্যবাদ। তুই কিন্তু ওই ইয়েটা নেয় নাই, প্লাস হচ্ছে ইয়ের কিছুই করে নাই, আমি জানি।
আমি না তো এইটা আপনার রাখছি।
হুম।
এই।